দেশবাসী সবাইকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। আমাদের ঐতিহাসিক সাদরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা বিশ্বমুফতি আল্লামা ইসহাক রহমতুল্লাহ কর্তৃক উনিশশো আঠাশ সাল থেকে সর্বপ্রথম বাংলাদেশে ঈদ ও রোজার বিধানটি চালু হয়। হানাফি মাযহাবের চূড়ান্ত সিদ্ধান্ত সুমুলি রিহিয়াতি অফতুলি রিহিয়াতি, বিশ্বের যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে রোজা রাখো, বিশ্বের যে কোনো প্রান্তে চাঁদ দেখা আর খবর পেলে ঈদ পালন করো। আর মূল কথা হচ্ছে যেহেতু কোরবানি ঈদ এই আমি আরাফা কেন্দ্রিক, আর সারা দুনিয়ার বুকে আরাফা একটাই। আর গতকালকে হজ হয়েছে, এটা সারা মুসলিম উম্মাহের জন্য। বিশ্বের যতটা দেশ থেকে মুসলমান গেছে তারা হচ্ছে গতকালকে ইয়ামে আরাফা পালন করছে এবং গতকালকে তাদের হজের দিন ছিল এবং তাশরিক গত তাশরিক হচ্ছে গতকালকে থেকে শুরু হয়েছে এবং গতকাল এই পবিত্র হজ পালন করেছে এবং গতকালকে পবিত্র হজের দিনে ইয়ামে আরাফার রোজা পালন করেছে। সেই হিসেবে আজকে কোরবানির ঈদ এবং হচ্ছে ঈদুল আজহা, আমরা ঈদুল আজহা পালন করে থাকি এবং হচ্ছে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত এবং এটাই সঠিক নিয়ম। এবং সারা দুনিয়ার বুকে মোটামুটি হচ্ছে বাংলাদেশ ছাড়া মনে হয় আর কোনো বেশি দেশ বাকি নেই যারা আজকে ঈদের জামাত আদায় করে নাই। তো সকলকে আবার শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক।
ধন্যবাদ।